পৃথিবীর ভয়ঙ্কর পাঁচটি বিশ্বযুদ্ধের কারণ ও ইতিহাস। বিশ্বযুদ্ধ দুই, WorldWar2, উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। অংশগ্রহণকারী দেশ প্রায় সব বড় শক্তি: যুক্তরাষ্ট্র, Soviet Union, Britain, Germany, Japan ইত্যাদি। ফলাফল: জার্মানির পরাজয়, ন্যাৎসি শাসনের পতন, জাতিসংঘের প্রতিষ্ঠা। প্রাণহানি সাত থেকে আট কোটির বেশি। প্রভাব: আধুনিক বিশ্ব রাজনীতির গঠন, পারমাণবিক যুগের শুরু। প্রথম বিশ্বযুদ্ধ, ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত। কারণ সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ার রাজপুত্রের হত্যা। ফলাফল: চারটি সাম্রাজ্যের পতন, Ottoman, Russian, German, Austro Hungarian. প্রভাব: ইউরোপের রাজনৈতিক মানচিত্র বদল, বিশ্বযুদ্ধ দুইয়ের ভিত্তি তৈরি। ওয়াটারলু যুদ্ধ, ব্যাটল অফ ওয়াটারলু, আঠারোশো পনেরো সাল পর্যন্ত। পক্ষ: নেপোলিয়নের ফ্রান্স বনাম ব্রিটেন ও তার মিত্ররা। ফলাফল: নেপোলিয়নের পরাজয় এবং ইউরোপের শান্তি পুনঃপ্রতিষ্ঠা। প্রভাব: ইউরোপের ফার্সি আধিপত্যের বিস্তারের অবসান। ইউকমুলের যুদ্ধ, ব্যাটল অফ ইউকমুল, ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পক্ষ: মুসলিম রাইসুল খিলাফত বনাম বাইজেন্টাইনের সাম্রাজ্য। ফলাফল: মুসলমানদের বিজয়, সিরিয়া অঞ্চলের মুসলমানদের অধীনে চলে যায়। প্রভাব: ইসলামের দ্রুত বিস্তার ও বাইজেন্টাইনদের পশ্চাদপসরণ। Gettysburg যুদ্ধ, ব্যাটল অফ Gettysburg, আঠারোশো তেষট্টি সাল পর্যন্ত। পক্ষ: মার্কিন গৃহযুদ্ধের অংশ, উত্তর বনাম দক্ষিণ। ফলাফল: কনফেডারেটের বাহিনীর পরাজয়। প্রভাব: আমেরিকার ঐক্য অক্ষুণ্ণ রাখা এবং দাসপ্রথা বিলুপ্তের সাথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রত্যেকটি যুদ্ধ মানব ইতিহাসে এক গভীর ছাপ রেখে গেছে। আপনি কি কোনো নির্দিষ্ট যুগ বা অঞ্চলের যুদ্ধ নিয়ে জানতে চান? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।